প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে ডিসেম্বর 2025 রোজ বুধবার। আমি প্রতিদিনের মতো চলে আসলাম জয়পুরহাট জেলায় আক্কেলপুর উপজেলা তিলকপুর হাট বাজার ইউটিউব চ্যানেল থেকে আজকের আলুর খবর নিয়ে। আজকের হাটে আলুর দাম কি যাচ্ছে সেটাই জানাবো। দর্শক, প্রতিটি রান্নায় সবজি হিসাবে আলুর ব্যাপক ব্যবহার হয়ে থাকে। আলুকে বাংলাদেশের প্রধান সবজি বলা যেতে পারে। আলুর দামে সস্তা, সহজলভ্য, সুস্বাদু ও পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় সকলের কাছে জনপ্রিয়।
আছেন?
আলুর বাজার দর প্রায় পরিবর্তিত হচ্ছে, তাই আলুর পরিবর্তনশীল বাজার দর সম্পর্কে সর্বশেষ তথ্য জেনে রাখা প্রয়োজন। আর তাই আপনাদের বলবো, তিলকপুর হাটের সকল আপডেট খবর জানতে এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন ও একটি কমেন্ট করবেন। চলুন জেনে আসি আজকের হাটে নতুন আলুর কী দাম যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়া সালাম বা। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছেন?
হ্যাঁ, আজকের হাটে আলু কিনছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কি কি আলু কিনতেছেন?
আলু কিনলাম ভুটান আর ফাটা বাগড়ি।
ভুটান আলু কিনলেন, ফাটা পাকড়ি আলু কিনলেন।
ফাটা বাগড়ি।
ভুটান কত করে কিনছেন আর ফাটা পাকড়ি কত করে কিনছেন?
ভুটান 1100, 1200, ওই পাকড়িও ফাটা পাকড়িও 1200, 1100, 1150, 1200,
ভুটান 1100
50, 1200।
50, 1200, আর ফাটা পাকড়ি
ফাটা পাকড়ি 1100, 1150, 1200, 1250।
1250 পর্যন্ত দাম যাচ্ছে আজকে। তাহলে আলুর দাম তো বাড়তিছে।
হ্যাঁ আছে। হ্যাঁ আলুর দাম ইনশাল্লাহ বাড়তি, গৃহস্থরা বাঁচবে যদি এরকম দাম থাকে।
আচ্ছা, ব্যাস, এরকম দাম থাকলে গৃহস্থের জন্য ভালো।
হ্যাঁ গৃহস্থের জন্য ভালো। এটা তিলকপুর বাজার মামুনি ভান্ডার, লিটন খান।
আচ্ছা, এটা তিলকপুর হাটে মেসার্স মামুনি বাণিজ্যালয় থেকে এই আলুগুলা কিনা হচ্ছে।
হ্যাঁ আলুগুলা কেনা হচ্ছে।
এই আলুগুলা এখন কোথায় যাবে?
আলুগুলা যাবে চিটাগাং, কক্সবাজার।
চিটাগাং কক্সবাজারে আলুগুলা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের তিলকপুর হাটের ভুটান আলু, এই যে দেখেন অনেক সুন্দর আলু। এই আলুগুলো যদি আপনারা কেউ কিনতে চান, আমাদের মেসার্স মামুনি বাণিজ্যালয়ের সাথে যোগাযোগ করে আলু কিনতে পারেন। এই যে ফাটা পাকড়ি, অনেক সুন্দর সুন্দর আলু দেখেন। এই যে দেখেন আলুগুলা সুন্দর করে ধোয়া হচ্ছে, ধুয়ে এগুলো প্যাকেট করা হচ্ছে।